আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Juwel car center থেকে। আর আজকে আপনাদের দেখাবো টয়োটা প্রিমিও এফইএক্স প্যাকেজের এই গাড়িটি। এই গাড়িটি নিয়ে যদি একটু বলতে চাই, বাংলাদেশের মোস্ট রিলায়েবল এবং জনপ্রিয়তার শীর্ষে যদি কোনো গাড়ি থেকে থাকে, এই টয়োটা প্রিমিও গাড়িটি এখন পর্যন্ত রয়েছে। এবং এই প্রিমিওর হচ্ছে তিনটা প্যাকেজ হয়ে থাকে। প্রথমে হচ্ছে F package, F L package এবং সবচেয়ে প্রিমিয়াম হাইপ যেই প্যাকেজ সেটা হচ্ছে এফইএক্স প্যাকেজ। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি সেই সবচেয়ে প্রিমিয়াম এবং হাই প্যাকেজের এই এফইএক্স প্যাকেজের এই গাড়িটি। দেখতে পাচ্ছেন যে গ্রিলটা এখন পর্যন্ত কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ঠিক অ্যাজ ইউজুয়াল এই যেই হেডলাইট সেটাও কিন্তু খুব ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এবং গাড়ির রেজিস্ট্রেশন এবং গাড়ির মডেল ইয়ার যদি আপনাদের বলে দিতে চাই, গাড়িটি দুই হাজার উনিশের মডেল এবং একুশের রেজিস্ট্রেশন হয়েছে। আমাদের এই পাশেও দেখানোর চেষ্টা করব, এখানে ছোট একটু স্ক্র্যাচ রয়েছে। এবং এবং এই এফএক্স সিরিজের এই গাড়ির গ্রিলটা যদি আমরা খুলে এলিয়ন গাড়ির গ্রিলটা এখানে দিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু বোঝা যাবে না আসলে কোনটা টয়োটা এফ প্রিমিও এফএক্স অথবা কোনটা টয়োটা এলিয়ন জি প্লাস কার। এই দুটো গাড়ি কিন্তু সেম হয়ে থাকে। যাই হোক, এলিয়ন প্রসঙ্গে অন্য সময় যাব, আমরা ডিরেক্ট আপনাদের দেখাতে চাবো যে আসলে এই গাড়ির ইন্টেরিয়র কি অবস্থা রয়েছে এবং ইঞ্জিনের কি অবস্থা রয়েছে। যদি আমরা ইঞ্জিন থেকে শুরু করতে চাই, দেখতে পাচ্ছেন যে ইঞ্জিনের ভিতরের এখন পর্যন্ত কিন্তু খুব ফ্রেশ কন্ডিশনে রয়েছে, মাত্র মনে হচ্ছে কিন্তু রিকন্ডিশন কন্ডিশনে কিন্তু এখন পর্যন্ত রয়েছে, মনে হচ্ছে কিন্তু মাত্রই শোরুম থেকে গাড়িটি আনা হয়েছে। হচ্ছেন যে এখানে কিন্তু কোনো খোলা কাটা অথবা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং পাশের এই পাশে দুই পাশে যে গ্রিলটা রয়েছে সেটা কিন্তু খুব ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম গাড়িটির ইঞ্জিন এবং গাড়িটি হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন, সিভিটি ট্রান্সমিশনের একটি গাড়ি। আপনারা আপনাদের দেখানোর চেষ্টা করলাম গাড়িটির আন্ডার the হুডে ইঞ্জিনের কি কন্ডিশন রয়েছে, এখন পর্যন্ত কিন্তু খুব ফ্রেশ কন্ডিশনে রয়েছে। যেহেতু এফইএক্স প্যাকেজ অবশ্যই স্পোর্টস স্টার রয়েছে এবং আইডল স্টপ রয়েছে গাড়িটিতে। আমরা একটু এসি প্যানেল দেখতে পাচ্ছেন, খুব ফ্রেশ কন্ডিশনে সফট টাচ এসি প্যানেল দেখতে পাচ্ছেন, এখানে গিয়ার শিফটিং বক্স দেখতে পাচ্ছেন এবং সিট কাভারগুলো কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক হয়েছে এবং ফুল ব্ল্যাক এবং একটা বেজ ইন্টেরিয়র একটা মিশ্রণ করা হয়েছে, সেক্ষেত্রে দেখতে কিন্তু খুব ভালো লাগছে ব্ল্যাক আর বেজের মধ্যে। আমরা যদি রিয়ার সিটটা দেখতে চাই, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম সিট নিয়ে আসলে বলার কিছু নেই, যেহেতু সেডান কার এবং এটা খুবই কিন্তু কমফোর্টেবল একটি কার, সেক্ষেত্রে বসে কিন্তু পিছনে তিনজন আরামসে বসে কিন্তু লং জার্নি পর্যন্ত করা যায়। এবং আমরা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করলাম আমরা এই গাড়িটির ইন্টেরিয়র। এবং আমরা যদি গাড়িটির রিয়ার থেকে দেখতে চাই যে আসলে ব্যাক ট্রাঙ্কের কী অবস্থা রয়েছে, পিছনের গ্লাস অরিজিনাল রয়েছে কিনা, আমরা একটু আপনাদের নিয়ে যেতে চাই গাড়ির রিয়ারে। আমরা চলে এসেছি গাড়ির রিয়ারে বা ব্যাক স্পেসে, আপনাদের দেখানোর চেষ্টা করবো গাড়িটির ব্যাক ট্রাঙ্কের কী অবস্থা রয়েছে। আমরা এখন চলে আসলাম গাড়িটির রিয়ারে ব্যাক ট্রাঙ্কে। ব্যাক ট্রাঙ্ক দেখে মনে হচ্ছে হিউজ স্পেস, যেহেতু এটা একটি এফএক্স প্যাকেজের গাড়ি এবং এফএক্স বাদ দিয়েও কিন্তু টয়োটা এলিয়ন অথবা প্রিমিওর ব্যাক স্পেস কিন্তু হিউজ হয়ে থাকে, হিউজ পরিমাণ জায়গা কিন্তু হয়ে থাকে। এই গাড়িগুলোর ব্যাক স্পেস দেখলে অন্য অন্য গাড়িগুলোর ব্যাক স্পেস দেখার পর কিন্তু মনে হয় যে আসলে খুবই ছোট মনে হয় অন্য গাড়িগুলোর রিয়ার ট্রাঙ্ক দেখলে, এত পরিমাণ বড় ট্রাঙ্ক হচ্ছে এই টয়োটা প্রিমিওর। এবং আপনাদের একটা জিনিস বলে দিতে চাই, টয়োটা প্রিমিওর যে গাড়িগুলো হয়ে থাকে, আবারও বলছি যে এটা কিন্তু তিনটা প্যাকেজে হয়ে থাকে, F package, এফএল প্যাকেজ এবং এফইএক্স প্যাকেজ, সবগুলো প্যাকেজেই কিন্তু শুধুমাত্র এই এফটা ইনসার্ট করা থাকে। আপনাদের দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু এফএল অথবা এফইএক্স এই সমস্ত লেখা কিন্তু ইনসার্ট থাকে না, শুধুমাত্র এফটাই এখানে ইনসার্ট করা হয়ে থাকে। এতক্ষণ আপনাদের দেখানোর চেষ্টা করলাম টয়োটা প্রিমিও এফইএক্স প্যাকেজের এই গাড়িটি, ফুললি লোডেড একটি গাড়ি এবং এই গাড়িটি কিনতে চাইলে অবশ্যই আপনাদের আসতে হবে জুয়েল কার সেন্টারে। এবং গাড়িটির দাম চাওয়া হচ্ছে উনচল্লিশ লক্ষ টাকা। যেহেতু গাড়িটি দুই হাজার উনিশের মডেল এবং একুশের লাস্টের রেজিস্ট্রেশন, সেক্ষেত্রে দাম আবারও বলছি, দাম চাওয়া হচ্ছে গাড়িটির উনচল্লিশ লক্ষ টাকা এবং এটা কিন্তু নেগোশিয়েবল। আপনারা জুয়েল কার সেন্টারে এসে ওনাদের সাথে আলোচনা সাপেক্ষে কিন্তু গাড়িটির দাম নিয়ে আপনারা কথা বলতে পারবেন। এই ছিল আজকে জুয়েল কার সেন্টার থেকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো গাড়ি নিয়ে।